relative কাকিমারা বাড়িতে এসে যখন কিছু বলে। বাবা দিদি, রাস্তায় কি জ্যাম, কি বলবো। ওই তো মোনা চলে এসেছে। কি রে মোনা, ভালো আছিস? আমাকে চিনতে পারছিস? হ্যাঁ kakima, চিনতে পারছি। তুমি ভালো আছো? এ মা, ছি, এটা কি জামা রে? দেখেছো, জামা মনে হয় কম পড়েছিল, ওই জন্য এইরকম একটা জামা পরে বাড়ির বাইরে থেকে ঘুরে চলে এলো। হ্যাঁ, শুনলাম তুই নাকি আর্টস নিয়েছিস। কেন নিলি রে মোনা? জানিস না সায়েন্স ছাড়া কোনো ফিউচার নেই? আমার ছেলেটাকে তো আমি জোর করে সায়েন্স নেওয়া করেছি। না, আসলে আমি যেটা পড়তে চেয়েছিলাম না, সেটা সায়েন্স নিলে হতো না। দেখ কি করবি এবার। ওই সারাদিন মোবাইলের মধ্যে কি দেখিস রে তোরা? ওই সারাদিন মোবাইলের মধ্যে মুখ গুঁজে থাকলে না কিচ্ছু করতে পারবি না জীবনে, বুঝলি? ইস, চেহারাটার কি অবস্থা করেছিস রে! তুই সারাদিন খাবার টাবার খাস না নাকি? আবার মুখটাও কেমন ফ্যাকাশে লাগছে, ছি। দেখ বাবা, তোদের বয়সী মেয়েদের না এখন একটু কাঁচা হলুদ, একটু অ্যালোভেরা জেল, একটু চন্দন বেটে, একটু বেসন দিয়ে আর একটু টক দই দিয়ে ভালো করে ফাটাবি। তারপর না ওটা মুখে লাগাবি। মুখে লাগিয়ে 10 মিনিট। আমার এত কিছু দরকার নেই kakima, আমাকে এমনিতেই দেখতে সুন্দর লাগে। আর যদি তোমাদের কথা বলা হয়ে গেছে বা আমাকে জ্ঞান দেওয়া হয়ে গেছে, প্লিজ তোমরা এখন ফিরে যেতে পারো। তোমাদের বাড়িতে অনেক কাজ আছে, সেই কাজগুলো করবে যাও। হ্যাঁ, আর বাড়ির কাজ করলে দেখবে মন আর শরীর দুটোই ভালো লাগবে। এইভাবে পরনিন্দা পরচর্চা না করে, ঠিক আছে?